চক্রবর্তী মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে এসেছি। কয়েকটি সাম্প্রতিক একটি মাত্র ঘটনা নিয়ে সংক্ষিপ্তভাবে একটা পর্যালোচনা আপনাদের কাছে তুলে ধরব। ঘটনাটা হচ্ছে, পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দুবাবু বলেছেন এবার তিনি ভবানীপুর কেন্দ্রে মমতা ব্যানার্জিকে পরাজিত করবেন। এটা একটা প্রতিস্পর্ধী ঘোষণা এবং এই ঘোষণার মধ্যে দিয়ে একটা চ্যালেঞ্জ সুর পশ্চিমবাংলার সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং ভবানীপুর রাজনীতির এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের এপিসেন্টার হতে চলেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যদিও অনেক দেরি আছে নির্বাচনে, অনেক পরিবর্তন হবে, ভারসাম্যের পরিবর্তন হবে, রাজনীতির পরিবর্তন হবে, কিন্তু যে কথাটা আজকে পশ্চিমবাংলা পলিটিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বাইনারি পলিটিক্স, অর্থাৎ একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে ভারতীয় জনতা পার্টি, এর সঙ্গে যুক্ত হয়েছে ধর্মীয় বাতাবরণ, ধর্মের রাজনীতি। সেই প্রেক্ষাপটে একদিকে মুসলিম ভোট, একদিকে হিন্দু ভোট, এই সমীকরণের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে পশ্চিমবাংলা। এইখানটায় দাঁড়িয়ে শুভেন্দুবাবু একটা বড় দান চেলেছে। তিনি দেখেছেন ডেমোগ্রাফি ওই অঞ্চলের, ভবানীপুর অঞ্চল, এবং তার পাশাপাশি হিন্দু ভোটারের সংখ্যা এবং তাদের মানসিকতা, এইটাকে ক্যালকুলেশন করে তিনি বলছেন যে ভবানীপুরেই তিনি মমতা ব্যানার্জিকে হারাবেন। ঘটনা হচ্ছে, হিন্দি ভোটারের সংখ্যা যেখানে বেশি, এবার ভারতীয় জনতা পার্টি হিন্দু ভোটটাকেই বাজি রেখেছে। তারা পরিষ্কার বলছেন যে মাইনরিটিরা আমাদের ভোট দেয় না, অতএব সেই ভোটের আশা করা অত্যন্ত অর্বাচীন কাজ হবে। সেই হেতু তারা সত্তর শতাংশ ভোটের উপরে ভরসা করছেন, আর মমতা ব্যানার্জি ভরসা করছেন তার উন্নয়ন, অর্থাৎ তিনি যে কর্মসূচিগুলো, জনমুখী কর্মসূচিগুলো মানুষের কাছে এনেছেন তার উপরে। তারপরে আভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে রাজনীতির, যেটা বরাবরই হয়ে থাকে, এবং সেটা তৃণমূলের মতো রাজনৈতিক দলে যেখানে সবাই এসে আশ্রয় নেয় এবং সেই আশ্রয় যারা দেন তারা দরজা খুলে রেখেছে।
তৃণমূলে সেই কাঠিন্য আর নেই। এখন সিপিএম থেকে আগত স্বাগতম, বিজেপির থেকে এলেও স্বাগতম। এবং আমরা দেখতে পাচ্ছি অতি সম্প্রতি বিজেপির হলদিয়ার এমএলএ, যিনি দু হাজার কুড়ি সাল পর্যন্ত লাল সালাম বলেছেন, তারপরে তিনি গৌরী বসন পরে বিজেপির বিধায়ক হয়েছিলেন এবং অতি সম্প্রতি তিনি সবুজ আবির মেখে মমতার শিবিরে অর্থাৎ তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। এই জায়গাটায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি একটা ইকুয়েশন করেন, শুভেন্দুবাবু আর একটা ইকুয়েশন। এই ইকুয়েশনের মধ্যে দিয়ে লড়াইটা জমজমাট হবে। এবং শুভেন্দুর একটি প্লাস আছে যে নন্দীগ্রামে শুভেন্দুবাবু অল্প ভোটে হলেও জিতেছিলেন, বিতর্কিত জয়। সেই প্রসঙ্গে আজকে বলার কিছু নেই, সাবজুডিস ম্যাটার, কোর্টে কেস চলছে। আমার মতো মানুষ এ ব্যাপারে কিছু বলবে না। আমি শুধু বলবো, মমতা ব্যানার্জি দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনীতি, তিনি রাজনীতিটা যত সুন্দরভাবে বোঝেন, পশ্চিমবাংলার আর কোনো রাজনৈতিক নেতা সেটা বুঝতে পারেন বলে আমি মনে করি না। এক নম্বর, তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে আরজিকর ঘটনাটা ট্যাকেল করলেন। আন্দোলন যেটা সর্বোচ্চ পর্যায়ে গিয়েছিল সেটাকে তিনি বুদ্ধিমত্তার সঙ্গে মোকাবিলা করে শান্তিপূর্ণভাবে একটা অন্য বাতাবরণে নিয়ে এলেন। এবং এর পাশাপাশি আমরা দেখতে পেলাম পরিবর্তনের স্লোগান তুলেছিলেন সেকেন্ড ইন কমান্ড, সেই তাতে তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ এলাকায় আতঙ্কে ছিলেন নেতৃত্ব যে তাদের পরিবর্তন হবে। কিন্তু একটা কর্মী সম্মেলনের মধ্যে মমতা ব্যানার্জি আবার তার দূরদর্শিতার প্রমাণ দিলেন এবং তিনি ভোটার লিস্ট সংশোধনের নামে কার্যত সমস্ত দলটাকে আন্দোলনমুখী করে ফেললেন, যেটা অন্য কোনো রাজনৈতিক নেতৃত্বের পক্ষে সম্ভব নয়। অতএব কঠিন লড়াই, একদিকে শুভেন্দু, আরেকদিকে মমতা ব্যানার্জি, এবং একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। এই বাইনারি পলিটিক্সের মধ্যে কার্যত কংগ্রেস আর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কোনো ভূমিকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। তাই এ লড়াই জমজমাট, এ লড়াই হলে পশ্চিমবাংলা অপেক্ষা করবে একটা দুর্দান্ত লড়াই। এবং আরও পরে আরও ঘটনা যখন ম্যাচিওর হবে আমরা আবার বিশ্লেষণ করব। তবে এইটুকুই যে একটা মাস্টার স্ট্রোক দিয়ে শুভেন্দু বসে আছেন, মমতা ব্যানার্জিও প্রতিহত করছেন, সমস্ত মোবিলাইজেশন ভবানীপুরে তার সংগঠকরা করেছেন ইতিমধ্যেই। এটাও ভাবতে হবে যে তৃণমূল কংগ্রেস আজকে সার্বজনীন দল হয়ে গেছে, তাদের কাছে সব দলের মিলন ক্ষেত্র হয়ে গেছে তৃণমূল। তাতে ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা বিচার বিশ্লেষণ ইতিহাস করবে। এইটুকুই আজকে বললাম। নির্বাচন জমাটি হবে এবং সেখানে মানুষের মতামত যদি প্রকাশিত হয় কী হবে এখন থেকে বলা খুব মুশকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।